রেটটা কত এটা বর্তমান রেট আবি আটত্রিশ টাকা চলতে 38 আটত্রিশ টাকা করে সুপার মডেল সস্তায় মোবাইলের ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে তো আজকে চলে এসেছি ব্যাক কাভার স্কিন প্রোটেক্টরের বড় একটি পাইকারি দোকানে যে দোকান থেকেও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কাভার স্কিন প্রোটেক্টর কিনে ব্যবসা করতে পারবেন তাদের কাছে থ্রি এম এম গ্লাস থ্রি গ্লাস এছাড়াও রয়েছে গরিলা গ্লাস পাশাপাশি বিভিন্ন ধরনের টেম্পারেট গ্লাস রয়েছে এছাড়াও ব্যাক কাভারের মধ্যে তাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ব্যাক কাভার রয়েছে ব্যাক কাভারের ডিজাইন নর্মালি এক দুই মাস বা পনেরো দিন পর পরে চায়নারা বেশি চেঞ্জ করে থাকে মানুষ যাতে সবসময় ব্যাক কভার একটা থেকে আরেকটা চেঞ্জ করে বা একটু ব্যাক কভার ডেইলি চেঞ্জ করে এজন্য চাইনারা বেশি চেঞ্জ করার মতো ডিজাইনও তৈরি করে থাকে সো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরের পাইকের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি জুরাইদ ভাই আপনারা দেখান আসলে কোনটা কত টাকা মূল্য একটু খুলে দেখান ভালো করে ঠিক আছে আমনে সুবারেক্স আছে অল হ্যাঁ এটার বর্তমান রেটটা কত এখন এটা বর্তমান রেট 38 টাকা চলতেছে 38 টাকা করে সুপার মডেল এটার ভিতরে যদি ভেঙে ভেঙ্গে দিতে পারবেন দশ করে থাকে পাঁচ পিস করে দেওয়া রেট একটু বাড়বে আটত্রিশ হাজার আটত্রিশ টাকা করে রাখবে আচ্ছা ঠিক আছে তাই না

হোলসেলে যারা ব্যবসা করতেছে আর কি আর ব্যাক পলি ট্যানের ব্যাক পলি আপনার আছে এখন অল যদি বান্ডিল নেওয়া হয় তাহলে আমরা নয় টাকা করে ধরতেছি আর খুচরা যদি দুই পিস পাঁচ পিস করে নেয় ওই দুই পিস পাঁচ পিস করে নিলে দশ টাকা করে ধরতেছি ক্যামেরা প্রোটেক্টর তো সেল করতেছে হ্যাঁ ক্যামেরা প্রোটেক্টর ক্যামেরা প্রোটেক্টর কত করে দিচ্ছে ক্যামেরা প্রোটেক্টর গ্লাসেরটা টা আপনার চোদ্দ টাকা চলতেছে

একশো সাতটা করে পার মডেল বলে আর আইফোনের যে গুলো আছে ইলেভেন টুয়েলভ থার্টি আইফোন গুলো একই রেটে এবং ভালো হবে মানে যতগুলো মডেল হয় আপনার কাছে সবগুলো প্রোটেক্টার কালেকশন রয়েছে আর ব্যাক কভার তো আছে মনে হয় যাওয়া যাবে সব ব্যাক কভার করে রেটের কোয়ালিটি ব্যাক আছে আপনাদের কাছে ওকে

গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের এছাড়াও গ্লাস পাবেন কার্বেট ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য